কিরে কি হইছে, মন খারাপ কে?
কই মন খারাপ না তো।
আমি তো দেখতেছি তোর মন খারাপ, মন খারাপ করে বয়ে রইছিস। কি হইছে ক আমারে, সমস্যা নেই, কইতে পারস।
কই না তো, এমনি মন খারাপ না।
আরে ক আমারে, কি হইছে, কোনো সমস্যা হইছে? সমস্যা হইলে ক, আমি তো দোকান থেকে বাসায় এলাম, কি সমস্যা ক আমারে, খুইলা ক, সমস্যা নেই।
মন খারাপ হইব না, একলা একলা 24 ঘন্টা গেম খেললে গ্র্যান্ড মাস্টারে উঠলাম, ওই জায়গায় তোমার আমার উপরে সবগুলা 12টা প্লেয়ারই হ্যাকার বা গ্লিচ ইউজ করে উঠছে, তার মধ্যে আবার স্কুলও খুইলা লাইছে। পুষ দিমু কেমনে এখন? এত কষ্ট করে তোমার টপ 10-এ উঠছিলাম, টপ 10-এর ভিতরে আসলাম, কিছুই করতে পারলাম না।
আরে ওকে, এটা দিয়ে মন খারাপ করে লাভ আছে? এবার উঠতে পারস নাই বা ইয়া করতে পারস না, কারণ তোর সামনে এসেছে পরীক্ষা আছে, একটু টেনশন আছে না। আমিও তো তোরা ওইরকম ভাবে চাপ দিইনি, সমস্যা নাই, নেক্সট বার আবার উঠতে পারবে। আমি হাসান ভাইয়ের লগে কথা কইছি, কইছে লাগলে হাসান ভাই খেলে দিব, সমস্যা নাই, নেক্সট আবার উঠবি, তারপরে মন খারাপ করিস না।
আমার ভালো লাগতেছে না এর লাগি।
হ্যাঁ সমস্যা নেই, ইয়া কিছু খাবি লাগলে লয় যে মানি ব্যাগে টাকা আছে, তোর যা লাগে নিয়া কিছু খায় আগা, মন ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে।
না আমার টাকা লাগবো না, কিছু খামো না আমি।
তোর মন ভালো করার মতন একটা নিউজ আছে আমার কাছে, এমনকি তুই এই নিউজটা শুনতে চাস বা দেখতে চাস?
কি কও, কি নিউজ? মন ভালো করার আবার কি নিউজ আইলো?
আছে আছে, সিক্রেট একটা নিউজ আছে, তুই হয়তো এখন এটা জানোস না। তুই যদি এটা দেখার পর খুশি হয়ে আমার কথা দে, তাহলে আমি তোরা দেখাম এবং তোর মনটা ভালো হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে,
তোর এই মন ভালো করে দেওয়ার জিনিস আমাকে কম্পিউটারে আছে এবং আমাকে গেমের মধ্যে আছে, তুই জানোস না। চল গেমে ঢুকি, দুই ভাই মিললে আর তোর মনটা ভালো করে দেওয়ার চেষ্টা করি। গাইস চলো দেখি তোর মন ভালো করে দেওয়ার মতন কি আছে আমাকে আইডিতে বা আমাদের গেমের ভিতরে, এইটা এখন তোমাদেরকে দেখাবো। সো চলো কম্পিউটার স্ক্রিনে যাই এবং ওরা দেখাই।
তাড়াতাড়ি দেখাও কি দিছে যে মন ভালো করার মতন।
তুই এখনো জানোস না যে মন ভালো করার মতন কি দিছে, তাই তো?
না
আমরা এখন তোর এইটাই দেখাবো, দেখলে তোর মনটা আসলে ভালো হয়ে যাবে।
কি এমন জিনিস দিল?
তুই তো গেম খেলি ইনবক্স দেখছিলি?
না গেমের তো আমি মাত্র বাইরে এলাম একটু আগে।
এই যে দেখ ইনবক্স, এটা কি?
এটা কি ইডানি?
আরে না এটা না, এই যে দেখছস নিচে,
ও
এই যে দেখ কি একটা ইউ
ওরে, নতুন ইমোটের বদলে আমি আরেকটা জিনিস দেখছি।
কি
বাইরেও বাইরেও ওল্ড পিকের, এইটা না এটা না, ওল্ড পিকের তোমার ঘর ভাঙা ঘর ওল্ড পিকের।
দেখ, লোড বক্স দিয়ে দিছে, অল্পিকের লোড বক্স।
এইটা আরেকটা জিনিস দেখছি, এই যে ওল্ড পিকের স্কুল ঘরটার গ্লোয়া
এই জোসটা
আসলেই জোস।
মন ভালো হয়েছে।
হ্যাঁ
এই যে দেখ, এটা হইতেছে তোর হল ইয়া, আরে ফ্যাক্টরির।
ফ্যাক্টরি
ভাই রে ভাই, এটা কি রে, ফ্যাক্টরি পুরো একটা বন্দুকের ভিতর দিয়ে দিছে, এটা টগন মানে ফ্যাক্টরির ফুল ইয়াটা তোর এই সেটআপের ভিতরে দিয়ে দিছে, পরে একটা স্ক্রিন দিছে।
ড্রাগন গান আর এটা ফ্রি,
তো সবচাইতে ভালো লাগছে, মানে আমার কাছে এই মুহূর্তটা ভালো লাগছে, দুইজনে মিললে মনে কর যে এইভাবে বয়ে থাকে
এটা এনিমি বা টিমমেট লাগবে না, এটা অটো আইবে।
ওটাই না।
হ্যাঁ
আর এদিক দিয়ে এই গান স্ক্রিনটাও জোস লাগছে, তার মধ্যে আবার স্কুল ঘর যা দিয়ে গুলাল দিছে। সবচেয়ে ভালো লাগছে লুট বক্সটা, একদম পুরো আনকমন একটা লুট বক্স।
ওর পিকের ঘর, ভাঙা ঘরটা আর কি, এই ঘরটার ভিতরে।
এখন কি তোর মন ভালো হয়েছে?
হ্যাঁ একদম।
দেখছো গাইস, আমি কিন্তু কইছিলাম আমার মন ভালো করে দিব, আমার মন ভালো করে দেওয়ার দায়িত্ব নিয়েছিলাম, আমি কিন্তু ওর মন ভালো করে দিছি। কারণ আমরা সবকিছু ক্লেম করি গাইস, এগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমের ভিতরে ইভেন্টে চলে আসবে। সো এইগুলা নিতে অবশ্যই তোমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। তোমরা যারা ডায়মন্ড টপ আপ করো তোমরা সেই ক্ষেত্রে কিন্তু চাইলে উইকলি মান্থলি নিয়ে রাখতে পারো। সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, প্লে স্টোরে চলে যাবা, FF top up লিখলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন চলে আসবে, মানে অ্যাপস চলে আসবে, অথবা গুগলে যা যদি তুমি সার্চ করো FF top up, সেক্ষেত্রেও ওখান থেকেও তোমরা কিন্তু চাইলে টপ আপ নিতে পারবা। অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেখবা আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এখানে কিন্তু খুবই সুলভ মূল্যে এআই এর মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরে কিন্তু সকল টপ আপ দেওয়া হয়, মানে অটোমেটিকলি টপ আপ চলে যায় 24 ঘন্টার ভিতরে। আমরা থাকি আর না থাকি তোমার টপ আপ অটোমেটিকলি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ভিজিট করতে পারো আমাদের fftopup.net ওয়েবসাইটে, অথবা প্লে স্টোর থেকেও ডাউনলোড করে রাখতে পারো, ওখান থেকেও তোমরা নিতে পারো। একবার অ্যাকাউন্ট খুললে তুমি যদি মোবাইল রেজিস্টার না করো ততক্ষণ অতদিনে কিন্তু তোমার আর অ্যাকাউন্ট নষ্ট হবে না বা লগ আউটও হবে না। সো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা আমাদের অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবে, আর চাইলে টাকা অ্যাড করে পরবর্তীতে কিন্তু তোমরা নিতে পারো। সো অবশ্যই অবশ্যই উইকলি মান্থলি নিয়ে রাখো এগুলো নেওয়ার জন্য। যা তোর মন ভালো করার দায়িত্ব নিয়েছিলাম আমি, তোর মন ভালো কিন্তু কইরা দিছি, সবগুলো ইকুপ করে লাই।
হ্যাঁ, ইকিউব করে ইমোটটা এক্সট্রা ভাবে ইকিউব করতে হবে।
আচ্ছা করলাম, সমস্যা নেই।
ইমোটটা ইকিউব করে এক্সট্রা ভাবে।
বলটে রিমোটে
ইমোটে এই যে একটু, ওই যে হ্যাঁ MP40 এটা দিয়ে দাও।
ও কোনটা দিব? এটা দিয়ে দিই। ও দেই তো।
এইটা তোমার গ্রুপে যাও,
ও গ্রুপ, যে কোনো গ্রুপে যাইতে হইব নাকি?
গ্রুপে ও টিমমেট,
টিমমেট থাকতে হইব, টিমমেট না থাকলে হইব না রে।
টিমমেট।
যাই হোক, আমরা যদি আবার এখান থেকে একটু সরি ওই পেনে যাই, গেম আটকায় গেছে গা। যা আটকায় গেছে তো ভালো হয়েছে, আমার তোর মন ভালো করার দায়িত্ব নিছিলাম, তোর মন কিন্তু আমি ভালো করে দিছি, ঠিক আছে? আর কিন্তু কিছু কইতে পারবি না। গাইস এই জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবে। সবকিছু কিন্তু আনকমন, খুব শীঘ্রই গেমের ভিতরে কিন্তু চলে আসতেছে। সো যাদের লাগবে তারা চাইলে টপ আপ করে রাখতে পারো। আর ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে বলবা, ভালো লাগলে একটা লাইক করবা, পেজে নতুন হলে ফলো করে দিবা, ইউটিউবে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। যাদের টপ আপ লাগে তারা চাইলে fftopUp.net থেকে কিন্তু ভিজিট করে আসতে পারো। সো আজকের মতো এখান থেকে বিদায়, গেম আটকায় গেছে, আমরা আটকায় গেলাম। আসসালামু আলাইকুম।